নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতেই খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে দোকানের মতো মোদক বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও তেমন টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কেউ খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে কড়াইতে আমি দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। তারপর চিনিটা এইভাবে ধীরে ধীরে ক্যারামেল হতে শুরু করবে। কোনোভাবে নাড়াচড়া করা যাবে না যতক্ষণ না কালারটা আসে। দেখুন কালারটা এসে গেছে। এবার আমি ক্যারামেলটা নেড়েচেড়ে একদম প্রস্তুত করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেলের কোড়া। এখানে আমি একটা গোটা নারকেলের কোড়া ব্যবহার করেছি। দিয়ে ক্যারামেলের সঙ্গে নারকেলের কোড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। এইভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ নারকেলটা সেদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। এটা ভালো করে এক মিনিট ধরে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা গোলাপ জল। এটা অপশানাল, চাইলে নাও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আর একটু শক্ত করে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম দুশো গ্রাম সুজি। সুজিটাকে এখানে লো থেকে মিডিয়াম হিটে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতে হবে কালারটা যাতে চেঞ্জ না হয়, যেন সাদাই থাকে, তাহলে মোদকটা কিন্তু দেখতে সাদাই হবে। একদম লো থেকে মিডিয়াম হিটে অনবরত নাড়তে হবে যাতে সুজিগুলো ভাজাও হয় এবং কালারও যাতে চেঞ্জ না হয়। এবার কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি। এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করেছি। প্রথম থেকে আমি ঘিটা দিইনি, কারণ ঘিটা দিলে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে। দিয়ে এটাকে ঘিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এক মিনিটের মতো আরও ভেজে নিচ্ছি। দেখুন আমার কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে স্বাদটাও যেমন বাড়ে আর কালারটাও আরও সাদা হয়। গুঁড়ো দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প জল আমি দিয়ে দেব। বন্ধুরা খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে এটা পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু মোদকগুলো তৈরি করা যাবে না। অল্প অল্প জল দিয়ে এইভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা একটা ডোতে পরিণত হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি।
দিয়ে এটাকে খুব ভালো করে মিশে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। এইভাবে হাত দিয়ে দেখে নিলাম ডোটা তৈরি করা যাচ্ছে কি না। এরকম অবস্থায় এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা করলে কিন্তু এটা ডো তৈরি করা যাবে না। এইভাবে এবার হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে এটাকে আরও বেশ কিছুক্ষণ নরম রাখার জন্য আমি এটাকে একটি পাত্রের ভিতরে রেখে চাপা দিয়েছিলাম। এবার এখান থেকে ছোট ছোট লেচি আমি কেটে নিচ্ছি। নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে গোল করে নিলাম। নিয়ে একটা পুলি পিঠের বাটির মতো তৈরি করব। এইভাবে হাত দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা নারকেলের পুরটা ধীরে ধীরে ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে সব দিক থেকে আস্তে করে মুড়ে গোল করে নেব। দেখুন এইভাবে আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতেও বানাতে পারেন। এভাবে আমি গোল করে নিয়েছি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে সমান করে উপরের দিকটা এইভাবে একটু সূচালো করে দিলাম। দিয়ে যেই চামচে আমি নারকেলের পুর তুলছিলাম ওইটা দিয়েই আমি এইভাবে দাগ কেটে নিলাম। চাইলে আপনারা বিভিন্ন রকমভাবে ডিজাইনটা তৈরি করতে পারেন। তো এটাই আমার কাছে সবথেকে সহজ পদ্ধতি মনে হয়েছে, তাই আমি এরকম পদ্ধতিতে বানিয়ে নিলাম। বন্ধুরা, বানাতে হয়তো একটু সময় লাগতেও পারে, তবে রেসিপিটা কিন্তু খুবই সহজ। এইভাবে আমি সমস্ত মোদকগুলো তৈরি করে নিয়েছি। দেখুন একদম প্রস্তুত। ওপর থেকে একটু ক্যারামেল এবং ফুড কালার মিশিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে দেখতে সুন্দরের জন্য দিয়ে দিলাম।